হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। উইথ রান্না চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব অল্প মশলায় মজাদার মাছের ডিমের রান্নার রেসিপি। প্রথমে মাছের ডিমগুলোকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে হাত দিয়ে চটকে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ আদা রসুনের বাটা দিয়ে ডিমটাকে ভালো করে মেখে নিচ্ছি। এখন ডিমটাকে ভাজার জন্য চুলায় কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন মশলা দিয়ে মাখিয়ে রাখা মাছের ডিমগুলো তেলের মধ্যে ঢেলে দিব। এখানে মিডিয়াম আঁচে আমি ডিমগুলোকে তেলের মধ্যে ঢেলে দিয়েছি, যাতে বেশি ডিমগুলো ফুটে না উঠে। এখন খুন্তি দিয়ে ডিমগুলোকে পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। ডিমগুলো এক পাশ ভালো করে যখন ভাজা হয়ে যাবে, ডিমগুলোকে উল্টে আর এক পাশ ভালো করে ভেজে নেব। দুপাশে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলোকে টুকরো করে কেটে তুলে নিচ্ছি। এখন কিছু আলু ভেজে নেব। কড়াইতে আবার সামান্য একটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। এখন সামান্য একটু হলুদের গুঁড়া আর লবণ ছিটিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। এখন তরকারিটাকে রান্না করার জন্য কড়াই আবার তেল দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে হালকা বাদামি করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ আদা রসুনের বাটা আর পরিমাণ মতো লবণ। এখন সামান্য একটু পানি দিয়ে মশলা থেকে তেল ছেড়ে দেওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ দিয়ে ভেজে রাখা আলু আর ভেজে রাখা মাছের ডিমগুলো।
মাছের ডিম। করে দাও।
এখন সামান্য একটু পানি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে আলু আর মাছের ডিমগুলোকে দু তিন মিনিট মশলার সাথে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত।
এখন ঢাকনাটাকে তুলে নেব। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর আলুটাও ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন হাফ চামচ পরিমাণ ভাজা মশলার গুঁড়া ছিটিয়ে তরকারিটাকে এক মিনিটের মতো জাল করে চুলাটাকে অফ করে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে চুলাতে বসিয়ে রাখবো পাঁচ মিনিট। এতে ঝোলটা আর একটু শুকিয়ে তরকারিটা মাখা মাখা হয়ে যাবে। তৈরি হয়ে গেল অল্প মশলায় মাছের ডিমের রান্নার রেসিপি। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।